ফের বড়সড় সাফল্য রানাঘাট পুলিশ জেলার নদীয়ার ফুলিয়া এলাকায় এক গৃহস্থ বাড়িতে দুঃসাহসিক ডাকাতির ঘটনায় এক মাস ধরেই তদন্ত করে অবশেষে এই ঘটনায় ছজন ডাকাতকে গ্রেপ্তার করল শান্তিপুর থানার পুলিশ। নির্দিষ্ট প্রমাণের ভিত্তিতে এক মাস ধরেই তদন্ত করা এবং পুলিশের সোর্সকে কাজে লাগিয়ে এই ছজন ডাকাতকে গ্রেপ্তার করা হয়। এ বিষয়ে রানাঘাট পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার লালটু হালদার বলেন, এই ডাকাতির পিছনেই গৃহস্থ বাড়ির এলাকায় মানুষরাই যুক্ত ছিলেন, তবে সঠিক তথ্য প্রমাণ জোগাড় করতে এবং তদন্ত করতে অনেকটাই বেগ পেতে হয়েছে। পুলিশ সূত্রে খবর, ধৃত ছয় ডাকাতের নাম চায়না আলী, নৌশাদ আলী, সোহেল খান, বিশ্বজিৎ বিশ্বাস, বিষ্ণু বসাক, সুরজিৎ সরকার। এদের মধ্যেই চায়না আলীর বাড়ি রানাঘাট, নৌশাদ আলী এবং সোহেল খানের বাড়ি উত্তর 24 পরগনার দত্তপুকুর এলাকায়। বাকি তিনজনের বাড়ি ফুলিয়া এলাকাতেই। ডাকাতির ঘটনায় মূল চক্রান্তকারী হল বিশ্বজিৎ বিশ্বাস। সকলকেই সবেমাত্র গ্রেপ্তার করা হয়েছে, তাই এখনও পর্যন্ত কোনো কিছু উদ্ধার করতে পারেনি পুলিশ। তবে ঘটনার তদন্ত এখনও জারি রয়েছে। ধৃতরা প্রত্যেকেই ডাকাতির ঘটনায় যুক্ত থাকার কথা স্বীকারও করে নিয়েছে, এমনটাই পুলিশ সূত্রে খবর। ধৃত সকলকেই আজ আদালতে পেশ করা হলে 11 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেওয়া হয়।
এটা দেখুন, এটা একটা তদন্তের বিষয়। তো আমরা অন্যান্য কেস যখন আমরা তদন্ত করছিলাম, অন্যান্য থানাতেও যখন পাচ্ছিলাম এই ডাকাতি কেস বা কোনো জায়গায় রবারি হয়েছে কিনা, তখন ওই সূত্রে যে এই এই লোকটি এই কেসের সঙ্গে এই এই ঘটনায় জড়িত, সেটা আমাদের নিজস্ব নেটওয়ার্ক আছে পুলিশের, সেই নিজস্ব নেটওয়ার্কের মাধ্যমে পুরো আমাদের অন্যান্য থানার সঙ্গে আমাদের যে যে নেটওয়ার্ক আছে সেই সূত্রে দেখা যায়। এটা অনেক এইরকম আনডিটেক্টেড কেস এইভাবে ডিটেক্ট হয়েছে। মেন এইভাবেই আমরা সূত্রগুলো পেয়েছিলাম।
স্যার, একটা প্রশ্ন করবো, ডাকাতির ঘটনার পর অভিযোগ করা হয়েছিল যে আগ্নেয়াস্ত্র নিয়ে গেছিল ডাকাত দল, সেখানে কি আগ্নেয়াস্ত্র উদ্ধার করা গেছে?
আজকেই একদম প্রথমে আমরা আজকের এই জন্যে এদেরকে জিজ্ঞাসাবাদ এখনও চলবে, তদন্ত একদম প্রাথমিক পর্বে আছে। আমরা পুলিশ রিমান্ডে আনছি, 14 দিনের প্রেয়ার করা হয়েছে। তারপরে আমরা এই যা যা তথ্যগুলো যেটা বলছেন আগ্নেয়াস্ত্র আছে কি নেই, এগুলো আমরা খতিয়ে দেখব, সেইভাবেই দেখব পুলিশ রিমান্ডে আনার পর।
স্যার, যে দুজন টিপার হিসাবে কাজ করেছিল বলছেন, ফুলিয়ার বাসিন্দা, এদের সঙ্গে বাকি চারজনের আলাপ হলো কি করে?
এরা লোকাল আছে এবং প্রত্যেকেই বললাম যে এই যে বিশ্বজিৎ বিশ্বাস আছে, এও বেলঘরিয়ারই ছেলে আছে, এর সঙ্গে বাকি সোহেল আছে, নওশাদ আছে, এদের সঙ্গে জেলেই এদের পরিচয়। এ লোকাল টিপার হিসেবে বাকিদেরকে অ্যাসোসিয়েট করেছিল।
স্যার, সেদিনকার ফিজিক্যালি ওনারা প্রত্যেকে সব উপস্থিত ছিল?
হ্যাঁ।
এই যে এদের সঙ্গে এদের কাছ থেকে গ্রেপ্তার করে এদের কাছ থেকে কি এই ডাকাতির সূত্র কি কি মিলেছে আর কি? মানে
না, এটা একদম তদন্তের বিষয়। যে দেখুন, কিভাবে আমরা ধরেছি, কিভাবে তদন্ত হচ্ছে, এটা এই মুহূর্তে একদম প্রাথমিকভাবে পর্যায়ে আছে তদন্তের। এইটা ব্যাখ্যা করা এখন ঠিক হবে না তদন্তের স্বার্থে। পুরো যখন তদন্ত হয়ে যাবে এর বিশদভাবে আমরা আবার আপনাকে বলব।
স্যার, আরো
উদ্ধার হয়েছে এদের কাছ থেকে ডাকাতি?
এই মুহূর্তে এখনও পর্যন্ত কিছু হয়নি, কারণ আমরা এদেরকে পিসি নেব, পুলিশ রিমান্ডে নিয়ে তারপর আমরা এটা সবে জাস্ট এদেরকে আমরা হাতে পেয়েছি।
স্যার, আরও বেশ কিছু ঘটনা ঘটেছে সেখানে। স্যার,
তিনজন যখন ঘটনা ঘটে তারপর কথা উঠেছিল যে তিনজন ডাকাত দল সেখানে গেছিল, বাকি তিনজন কিভাবে ছিল?
বাকিরা বাইরে ছিল, তারা বাইরে ছিল।
আর যেগুলো লুটপাট হয়েছে সেগুলো কি তাদের ফিরিয়ে দেওয়া গেছে, উদ্ধার করা সম্ভব হয়েছে?
না, ওই রিকভারি আছে বললাম, জাস্ট এদেরকে আমরা পেয়েছি সবেমাত্র অ্যারেস্ট করা হয়েছে এবং তার জন্য আরও বিশদভাবে যাদের ইন্টারোগেশনের জন্য আমরা এদেরকে রিমান্ডে আনছি।
স্যার একটা কথা।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম CT scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X-ray, EMG, NCV, ECG, EEG, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর 9732843677।